দুটো পা অচল, তবু মানুষের কাছে হাত না পেতে অদম্য মনোবল আর মানসিক শক্তি দিয়ে বেঁচে থাকার চেষ্টা। নদীর পানি আর শেষ সম্বল একটি নৌকাই যেন তার শেষ ভরসা। ৫০ বছর ধরে এভাবেই খেয়া পার করে চলেছেন মাঝি রওশন ব্যাপারী। থাকেন নদীর পাড়ের একটি ঝুপড়ি ঘরে। নৌকার হাল ধরে চলছে তার জীবন জীবিকা। বাড়ির পাশের এই নদীতে খেয়া পারাপার করে যা উপার্জন করেন তা দিয়ে কোনোমতে চলছে তার জীবন। মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের চরপক্ষিরা এলাকার মৃত চানমিয়া ব্যাপারীর ছেলে রওশন ব্যাপারী। বয়স ৭০। ৫ বছর বয়সে বাতজ্বরে আক্রান্ত হন তিনি। অর্থের অভাবে সুচিকিৎসা করতে না পারায় দুই পা অচল হয়। একসময় ২ টাকা বেতনে কীর্তিনাশা নদীতে শুরু করেন জীবনযুদ্ধ। কয়েক বছর যেতে না যেতেই স্থানীয় লোকজন ও জনপ্রতিনিধিরা তার আচরণে মুগ্ধ হয়ে এই নদীতেই নৌকা চালাতে বলেন। প্রথমে ২ পয়সা, পরে ১ টাকা, এরপর ৩ টাকা। এভাবে এখনও যে যা দেন তাই দিয়ে পারাপার করেন রওশন ব্যাপারী। একসময় এই খেয়াঘাটের জৌলুস থাকলেও বর্তমানে তা অতীত। এখন যোগাযোগ ব্যবস্থা আধুনিক থাকার কারণে চলাচল কমেছে নদীপথে। সারাদিন লোকজন পার করে যা উপার্জন হয় তা দিয়ে সংসার চালানো অনেক কষ্টসাধ্য। তাই প্রতিবন্ধী মাঝি একটি স্থায়ী কাজের জন্য সরকার ও বিত্তবানদের কাছে সহযোগিতা কামনা করেন।